বউকে কিভাবে ভালোবাসি বা কত ভালোবাসি এটার একটা এক্সাম্পল আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে যে আমি আজকে লুচি নিয়ে আসছিলাম কাবাবের সাথে খাওয়ার জন্য। তা আমার বউ খালি উচ্চারণ করছে যে যদি লুচির সাথে একটু দুধ চা হইতো তাহলে সেই লাগতো।
সে কি
তো খাওয়া শেষে কি করলাম, দুধ চা নিয়ে আসলাম বউয়ের জন্য।
সে দাও।
কিন্তু মজার বিষয়, আমাদের বাসার আশেপাশে কোথাও দুধ চা নেই।
এটা কি আমার এলাকারটা সামান্য কারণে?
দূর থেকে না, দূর থেকে চা প্রেমী যে দোকানটা, অত দূর থেকে আসলাম শুধু বউয়ের জন্য, স্পেশাল ধোঁয়াধার।
আল্লাহ, ও ওই ভাইয়ের চা তো ভালো। বিসমিল্লাহ। আরে চা প্রেমীর ভাইয়ের আজকে সেই চা দিছে। কালারটা দেখে বুঝতে পারছেন এই চাটা কি কি, একদম পারফেক্ট চা।
হ্যাঁ, যাক, আমার বউয়ের মুখের হাসিটা দেখেই খুশি হয়ে গেলাম।
কাবাব আনছিল, কাবাব খাইছি, আমার দরকার নাই।
হ্যাঁ, লুচি দিয়ে খাও একটু, আমার কলিজাটা ঠান্ডা করো। এই যে লুচি বের হয়ে গেল।
এই লুচিটা খুবই টেস্ট, মানে এটা দুধ চা দিয়েই খাওয়ার লুচি।
ওকে,
আর একটু ভেজে রাখা লাগতো,
ক্যামেরা অন থাকলে তাড়াতাড়ি খায় মানুষজন, প্রেশারে রিল্যাক্সে খাও।
শক্ত অবস্থায় কামড় দিছে।
আচ্ছা, এমনি কি স্বাদ লাগতেছে, ভালো লাগতেছে? দুধ চাটা কেমন হয়েছে এটা বলো।
আরে দুধ চা এখনো কিছু বোঝা যায়নি।
মুখেই দাও নাই। হ্যাঁ, এইবার বলবো। সাইফান আসবা চা খাইতে নাকি খাবা না?
ও কতদিন পর যে এই দুধ চা খাইলাম।
আসো। ও, চিনিও ব্যালেন্সড। হ্যাঁ, পারফেক্ট।
সব কিছু উনি চা ভালো বানায়, চাটা অনেকদিন পর এত ভালো চা
এখন বউকে কি ভালোবাসা হইল নাকি, বা এটা কি প্রকাশ করা গেল নাকি, এটাই হলো, আপনারা কমেন্টে জানায়েন।
খাওয়া দিয়ে ভালোবাসা দেখা লাভ আছে।